আজকে আবার একটা নতুন খেলা। এখানে টেবিলে গ্লাসগুলো দেওয়া আছে, বেলুনে মুখে হাওয়া করে যে অল্প সময়ের মধ্যে বেলুনগুলো এসে গ্লাসগুলি ফেলতে পারবে সে আজকে বিজয়ী হবে। তো তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ।
হ্যালো, দেখা যাক দেখা যাক দেখা যাক কে পারে, দেখা যাক দেখা যাক দেখা যাক কে পারে আজকে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, তাড়াতাড়ি ফেলো ফেলো, যে ফেলতে পারবে সে উইনার হবে আজকে, যে ফেলতে পারবে সে উইনার হবে। এখানে বেলুন দেওয়া আছে আবার অনেক। দেখা যাক কে কে উইনার হয় আজকে, দেখা যাক দেখা যাক এই খেলায় কে উইনার হয়। খেলা খেলো, দেখা যাক কে ফেলতে পারে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক এই খেলায় কে পারে। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক সঙ্গীতার সঙ্গীতার বর্ষার মধ্যে দুজনে হাড্ডাহাড্ডি লড়াই, কে এই খেলায় পায়, কে এই খেলায় বিজয়ী হতে পারে দেখা যাক। যে পাবে সে নিজের পছন্দ মতো পুরস্কারটি সে পেয়ে যাবে। দেখা যাক দেখা যাক, আর চারটি আছে সঙ্গীতার, আর চারটি বেলুন আছে, সঙ্গীতার আর চারটি বেলুন আছে। দেখা যাক দেখা যাক দেখা যাক সঙ্গীতা কি করে, দেখা যাক দেখা যাক সঙ্গীতা সঙ্গীতা কি করে, দেখা যাক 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 সঙ্গীতা সঙ্গীতা কি করে, দেখা যাক দেখা যাক। সঙ্গীতা জয়ী হয়ে গেল। সঙ্গীতা এইমাত্র এই গ্লাসগুলি ফেলিয়ে দিল। সঙ্গীতাকে এখন পুরস্কার দিব। এই খেলায় সঙ্গীতা বিজয়ী হয়ে গেল। সঙ্গীতাকে এখন পুরস্কার দিব। সঙ্গীতা, তোমাকে তোমার কি পছন্দ, ব্যাগ না ডল? ডল। সঙ্গীতাকে ডল, সঙ্গীতা ডল নিয়ে নিল। সঙ্গীতা ডল নিয়ে নিল পুরস্কার আজকের, ওর পছন্দ মতো পুরস্কারটি নিয়ে নিল। বর্ষা সেকেন্ড উইনার হয়েছে। বর্ষা সেকেন্ড উইনার হিসেবে ওকে পুরস্কার দেওয়া হবে। বর্ষা, তুমি কি নিবা, ব্যাগ না ডল? বলো, নিজের পছন্দ মতো পুরস্কার তুমি বলো। ডল, ডল আনো, ডল আনো, ডলটা এখানে আছে। এই যে বর্ষাকে ডল দেওয়া হইলো, তোমার পছন্দ মতো পুরস্কার দুজনকে দুটি ডল পুরস্কার দেওয়া হইলো। পুরস্কার পেয়ে খুশি? না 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 না, তোমরা পুরস্কার পেয়ে খুশি?
হ্যাঁ।
ঠিক আছে।